হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো?
হ্যালো গাইস,
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। তো আমরা অনেক ভালো আছি বলে দেখো তোমাদের সামনে একটা ইন্টারেস্টিং একটা প্র্যাঙ্ক করতে চলেছি। তো দেখো, এই দেখো আমরা একটা মানে কি বলে এটাকে, একটা জিনিস অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে। তো দেখো এটা কালকে চলে এসেছে আর আমরা কালকে এটা খুলিনি কারণ এরা কেউ বাড়ি ছিল না, এরা সব স্কুল ছিল। তো আজকে এরা এসেছে, তা আমরা এখন খুলবো আর এর মধ্যে কি আছে তো চলো খোলার পরে দেখা যাবে।
খোলার পরে দেখা যাক।
তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? তো টাটা। তো দেখো এখন এটাকে খুলবে হচ্ছে আমাদের মিষ্টি, আর কিছু পাচ্ছি না বলে লাস্টে এই যে গাড়ির চাবি দিয়ে খোলা হচ্ছে। তো মিষ্টি ভালো করে খোলো আর দেখতে থাকো এর মধ্যে কি আছে। তো আমার তো খুব মজা লাগছে, এটার মধ্যে ভালো এসছে তো? আগে খোল।
প্যাকেজিংটা ভালো এসেছে।
তো দেখো জলো চিপস।
জলচি।
তো এটা দিয়ে আজকে আমরা প্র্যাঙ্ক করবো, আর কার উপর করবো আমরা এখনো জানি না। এই মিষ্টি আস্তে আস্তে খোল, এই মিষ্টি ভালোই না, আমি এটা ফাটাবো।
আরে এটা ফাটাচ্ছে, দাঁড়া কাটতে হবে আমার।
দাঁড়া হাতটা ভালো করে দেয়া, তোর হাত মিষ্টি। তো জলো চিপস চলে এসছে। তো দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখো জলো চিপস।
এটা পরে ফাটাবো। প্রথমবার ট্রাই, জাস্ট প্রথমবার ট্রাই।
তো তোমরা কে কে খেয়েছো?
ভয়তে গা কাঁপছে।
তোমরা কে কে খেয়েছো আর কে কে যতই হোক।
এটার প্রাইস হচ্ছে কত জানো? 149 টাকা মনে হচ্ছে।
তো দেখো জলো চিপস, উফ এটা এখন কি করবো তাই ভাবছি, এটা খাবো না রেখে দেবো ঘরে।
কিন্তু একটু ভয়ও করছে খেতে, ফার্স্ট টাইম ট্রাই ভাই, জীব না চলে যায়। এই কানটা কারো করতে হবে। দাঁড়া ভিতরটা আমি খুলে দেখি কেমন এসেছে। এই যে এক পিস, ভাঙিস না ভাঙিস না, এক পিস চিপস দিয়েছে।
মাত্র একটা, দেখো দেখো এটা কি করা যায়।
যদি ঝাল না হয় কোম্পানিকে দেবো আমি।
তো প্যাকেটটা কিন্তু দারুণ না। আর একটা চিপস, এই যে একটা চিপসের দাম হচ্ছে 100, মানে 159 টাকা, তাই তো?
খুব সুন্দর এসেছে। একটা না হাফ আছে, এই দেখ।
হ্যাঁ 159 টাকায় একটা চিপস।
59 টাকাই নিয়েছে।
তো ভাবতেই পারছো, মানে তোমরা বুঝতেই পারছো না, খুলিস না, তো তোমরা বুঝতেই পারছো যে এটা মানে কি হতে চলেছে।
খুলে দেখবো নাকি?
তো এটা খেলে আমাদের কেমন লাগবে, তো আমরা তো খাবো না, আমরা খাওয়াবো, কিন্তু কাকে খাওয়াবো আমরা জানি না।
নিজে
তো দেখো আমরা একটু ট্রাই করবো, দেখবো এতে ঝাল আছে কিনা। তো আমরা একটু খেয়ে দেখি, তারপরে মানে যাদের সাথে প্র্যাঙ্ক করবো তো তাদের খাওয়াবো।
এখান থেকে, এখান থেকে, এই যে, এই যে, এই না, আরে কিছু দিয়ে কাট,
দাঁড়া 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 এক মিনিট,
এটা কাটতে হবে,
এটা কাটতে হবে।
এটা কাটলি না, না কেচি না, দেখো ওখানে ব্লেড রয়েছে নিয়ে।
কেচিতে কাটতে হবে।
দেখো জলো চিপস পুরো আমার মতন জ্বলছে। রানীকে খাও,
কই চিপস কই?
তারপরে এরকম
যা বাইরে দিয়ে কেচি নিয়ে যা।
দাঁড়া তুই আগে কিছু করবি না, আমি
ফাটা দিচ্ছি আমি।
এটা দিয়ে ট্রাই করছে,
এইটুকু এইটুকু করে
আমার তো ভয় পেয়েছে দেখো।
নে নে খা,
দাদু মানে দাঁড়া, জল এনে রেখেছিস তো?
না তুই খা না, আমি তোর বীজ দেবো তারপরে।
আমার ভয় করছে, তাও খাবো।
খা, খাই তারপরে।
আমি খাবো না।
এ মিষ্টি দাঁড়া, খা। এ মিষ্টি, এ মিষ্টি, এ মিষ্টি বস, দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়া,
চিনি দে,
এ এত গোলা হচ্ছে কেন? এ মিষ্টি বস,
কিছু একটা দে।
মিষ্টির হাল টুট টুট।
আমি খাবো না।
এ মিষ্টি টাকা না, এ মিষ্টি টাকা না, আমাকে ওইদিকে আবার লালা টালা ফেলাস না, এদিকে আয়।
এ মিষ্টি, এ রানি, তোরা দুজন একটু বস, তোকে একটা ছবি তুলি। তোরা বস একটু, বস, আমি তোকে একটা জিনিস দেবো। বস বস। খাওয়া বেশি নকশা করলাম যে তোরা খাতে পারবে না, নইলে অন্য কাউরে দিয়ে খাবো। ফ্রিজের মধ্যে আমি খাবো না, ফ্রিজের মধ্যে ইয়ে আছে, কিছু নাই, ডিম রয়েছে, খা।
ও মা,
ওদের খাবার রয়েছে, ওদের গুড় রয়েছে, গুড় ওই তো, খা খা।
কই? ও মা, আমি খাবো না, তোর তো বেশি খাচ্ছিস।
খা খা, এ ফালাস না আবার, খা খা। কেমন লাগে? জম্বে ঝাল, বিশাল ঝাল গুড়।
পুরো ঝাল ঝাল মনে হচ্ছে, পুরো ঝাল ঝাল মনে হচ্ছে, মিষ্টি লাগতেছে না।
তাহলে হাসতেছিস কেন? মিষ্টির হালুয়া টাইট।
তোর বেশি খাচ্ছিস, আমার কান চলে যাচ্ছে।
এ মিষ্টি এদিকে আয় না, আয় মিষ্টি। তো কেমন লাগলো একটু বল, যাকে খাওয়াবি তার কেমন লাগবে একটু বল। এই যে বস।
গাইজ, এটা খুবই ভালো, খুবই খুবই টেস্টি, বাড়িতে অর্ডার করে খেতে পারেন, খুবই ভালো। এটা প্ল্যান করার জন্য সবথেকে বেস্ট।
ঠিক আছে, রাখছি। হ্যাঁ, বেরিয়ে গেছি। দেখো এই দেখো চিপস নিয়ে, তো কাকে খাওয়াবো আমরা জানি না। তো চলো রাস্তাঘাটে, বাড়িতে, জঙ্গলে, যেখানে যাকে পাবো তাকেই দেবো, ঠিক আছে? তো আমাদের খুব ভয় লাগছে, কারণ আমাদের খেয়ে আমাদের হালুয়া পুরো টাইট হয়ে গেছে।
আমার তো আমার ঠোঁট জ্বলছে,
ঠোঁট মানে মুখ জ্বলে যাচ্ছে।
তো এখন কি করবো বুঝতে পারছি না, কাকে যে খাওয়াবো আমরা এখন কনফিউজ হয়ে যাচ্ছি। তো কি করবো, খাবো না ফেলাই দেবো?
এত দামি জিনিস,
এই এত দাম দিয়ে কিনে ফেলা।
ঠিক আছে চলো তাহলে ওটা দেখি কাকে পাওয়া যায়।
চলো যাকে পাবো তাকে খাওয়াবো।
তো চলো দেখা যাবে। দেখা যাচ্ছে ভালো মুখ। তো আমাদের বৌদি পিছনে বসে আছে, তো বৌদিকেই খাওয়ানো যাক, ঠিক আছে? তো চলো একটু বের করি। এইটুকু তো না, না এতটা খাওয়ানো যাবে না, ঠিক আছে? একটু বড় কর। তো এই যে এইটুকু বৌদিকে, এখন বৌদিকে খাওয়াবো, বৌদিকে। চল, এটা না রাখা যাচ্ছে। কি হয়েছে, ঠান্ডা লাগছে? কেন বাবা?
সারাদিনই নাম।
পুরো না, পুরো না। কি হয়েছে? খাও না, খাও।
বিকেল তারা খাওয়া
খাও, খাও।
বিকেল তারা খাওয়া।
না না, ফালাবো না, পয়সা দিচ্ছি, খাও খাও।
হয়ে গেছে।
ও দেখো। কি এটা? ঝাল লাগছে?
কত ঝাল, আমাকে তো বেশি বেশি করে খাওয়া দিয়েছে।
না, না, খাও তো, ঠান্ডা ঠান্ডা কমে যাবে।
কোনো রকমে লাগবে না তোরা। খালি ডাল নুন নাই।
জোলো চিপস বর্দি খাওয়া না।
বুঝে গেছে।
এইগুলো এইরকম।
হ্যাঁ খাও খাও খাও, খাও অনেক
এরকম কালো
তোমার ইচ্ছা ছিল না অনেক দিনের খাবার খাও, খাতি পারবা।
খাও না।
কিছু নাই, খাই না, গাছ যদি খানা দেখি হয়।
এখনই আনা লাগলো। হ্যাঁ, এমন আমি লঙ্কা দিয়ে ভাত খেলাম, তা আরেকটা জিনিস কি আছে? এমন সময় ক্যান্সার।
আচ্ছা খাই দাও না একটু, আমার আবার হৃৎপিণ্ড আবার জলে, আমি খাতে পারবো না।
খাও না। ও
ও বা
রানী তো ভিডিও করতেছে।
খাও খাও, বেশি করে পারতিছে তার মানে বাবা
খাও খাও, বড় বৌদি খাবো না মানে।
কতটা খাই।
আমি
কি সাংঘাতিক মহিলা ভাই। সজল খাইয়ে তো ওর দুটা তরমুজ খাওয়া লাগবে।
আমার এখানে কাটা ও ঝাল লাগে না? কি বাবা,
ওনার লাগলে উনি কবে না।
না না, ঝাল লাগে প্রথমে যখন একটু গালে দিলাম তখন।
বাবা কি ঝাল!
আমি তো লঙ্কা খাই, আমার তারা কোনো কিছু না।
হ্যাঁ, তাহলে এটা খাই তোমার জয়েন্ট দা।
হ্যাঁ, ওরে ছুটি যাবে। কত লাগে ভাই দৌড়ে থেকে? কি দেবো এবার মানে কও?
159, 159।
কি দেবো মানে? এই দেখ, সকালবেলা তাকাইছিল।
মামিরা আসে না, এখন ঘুমাইছে, এখন মামিরা আইছে।
খাও না।
ফেলবা না, মুখ দিয়ে ফেললেই কেলাবো।
ভালো জিনিস, এটা খাবারই জিনিস। খাই, এটা খাই তো, বডি খাই।
কাবল খাইলো।
হ্যাঁ।
কেমন লাগে? ফেলবা না।
তুমি চালাকে, হ্যাঁ? ওরে চিনি খাও।
কমবে না, কমবে না। আমরা এখনই আর জলদি জলদি আইছি।
কি হলো?
আমরা মুখটা জলদি।
আচ্ছা, ভিডিও করতে যাও।
কেমন ঝাল? তুমি তো ফেলেই দিলে অর্ধেক, হবে না।
বেলতারে খাওয়ালে কিন্তু বেলতা পেট ফাটে যাবে।
ওরা খাইয়ে ভিডিওটা করবা দেখবা। এই আমি আমার হাতে দাও বাবা, আমার হৃৎপিণ্ড জ্বলে
চলে যাচ্ছে। ওইটুখানি মুখে নিতে হবে পুরো।
খাও, খাও, হ্যাঁ, দিচ্ছি, দাঁড়াও। খাও, খাও। জিনিসটা নিয়ে নিয়ে আসতে পারবো, দেখি আমি অন্তত।
ওইটা খেয়ে হয়ে গেল।
বিশাল ঝাল।
উনি পুরো অতটা
তুমি খাইলা কেন ভাই? কি বৌদি কি করে খালো?
এত
এতটা খাই গেল। খাইতে তো? বাবা, না আমি খাইছি একটুখানি মুখে দিতে আমার জ্বলে যাচ্ছে।
খায় না, দাদু মরে যাবে।
ওরে বাবারে, পুড়াচ্ছে।
ফেলবা না, হাতে দেবা তাও ভালো, ফেলবা না। এ বাবা,
এ কত ঝাল খায় এরা? এরা কত ঝাল?
দাও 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 দাও।
আমার সব জল দিছে।
আমি তো ভাবলাম হেঁচকি উঠে যাবে, এটা হইলো না।
চাবাই না, আমি তো
ও তুমি দেও না,
এ না
এই খাবি, এই খাবি কেন?
এটা কি ঝাল?
মরে যাবো বাবা।
এটা কিসের তা?
তুমি দাও, আমি খাচ্ছি, দাও ভালো।
দে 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 দে, এ খাইলে মরে যাবে মানুষ।
এই দেখ, এই দেখ।
জন্মে ঝাল।